দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগে। সকাল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগের শিক্ষার্থীদের আন্দোলন থেকে দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা কিন্তু জাতীয় সংসদে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে কোটাকে উঠিয়ে দিয়েছে। ঠিক এবছর কিন্তু হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা পুনর্বহাল হয়েছে। গত তিন দিন থেকে শিক্ষার্থীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার আশেপাশের এলাকায় কিন্তু আন্দোলন করছে।
আমার স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জেগেছে জেগেছে, ছাত্র সমাজে জেগেছে, রক্তে আগুন লেগেছে। আপনি যদি ভেবে থাকেন যে আপনি চাবি দিয়ে পড়াশোনা করে আগায় যাবেন, আপনি ভুল ভাবছেন। যারা রাজপথে আসতে জানে তারা সেটাও জানে কিভাবে এক মাসের পড়া সাত দিনে করতে হয়।
কোটা না মেধা, দালালি না রাজপথ, সারা বাংলা।
আজকে একদল লোকের আমদানি হয়েছে যারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করতে চায়, তারা বোঝাতে চায় মুক্তিযুদ্ধ ছিল একটা ক্লাস স্ট্রাগল, শ্রেণী সংগ্রামের ইতিহাস হিসাবে পরিণত করতে চায় মুক্তিযুদ্ধের ইতিহাসকে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের ছাত্র সমাজ ঘোষণা করতে চাই, আপনারা কান খুলে শুনে রাখুন, যদি ইতিহাস পাঠ করতে না পারেন তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদেরকে ইতিহাস কিভাবে পাঠ করতে হয় শিখিয়ে দেবে। বৈষম্যের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম, দালালি না রাজপথ, কোটা না মেধা, কোটা মেধা, মেধা না কোটা, কোটা না মেধা।
কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার তো সঙ্গে। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
যে আজকে সকাল এগারোটা থেকে রোদ বৃষ্টি উপেক্ষা করে কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। কতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীদের এই আন্দোলন চলবে তা এখনো অনিশ্চিত। শিক্ষার্থীদের আন্দোলনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের আন্দোলনের ভিতরে কিছুক্ষণ প্রতিবাদী গান, প্রতিবাদী কবিতা, স্লোগান হচ্ছে। দর্শক, এ ছিল শাহবাগ থেকে সর্বশেষ অবস্থা। আবারও আপনাদের সাথে সংযুক্ত হব Abu Salem Mohammad Toha, Time Express B D, Dhaka.